হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, মাহমুদুল হাসান বলছি।
কে বলছেন? হ্যাঁ, কি খবর?
ও ফোন দিলাম এর জন্য, ওই ওই আবু তাহের ভাইয়ের যে মায়ের জানাজায় আপনি যে বক্তব্য রাখলেন,
হ্যাঁ হ্যাঁ,
তো বক্তব্য রাখলেন এক নম্বরে আপনি বললেন যে লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া জায়েজ নয়।
না,
হ্যাঁ, এটা এক নম্বরে বলছেন। আর দ্বিতীয়ত আপনি আয়াতটা বলছেন, আয়াতটাও সঠিক হয়নি। আর তৃতীয় নম্বরে রাসূলের নামে একটা হাদিস বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু,
হ্যাঁ,
এই হাদিসটি হাদিস নয়,
এটা কি?
এটি একটা বাক্য।
এই বেটা বার্গারিং করলে বেটা, আয়াতটা কি বলছে? আয়াতটার মতো বল, আয়াতটা কি হবে বল?
হ্যাঁ, আয়াতটা বলেন তো দেখি। আর
ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহু মাইয়িতুন,
হ্যাঁ, না হয় নাই।
কি হবে?
ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন,
এটা কোথায় আছে?
পবিত্র কোরআনে আছে।
কোন কোন সূরায় আছে?
আমি আমি আপনাকে দেখাই দেব। আর
যাই হোক, আয়াতটা হয়তো ওই what a হয়তো বাদ দিতে পারে, এটা হতে পারে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, হাদিসটা যে বলছেন, হাদিসটা তো কোথায় আছে?
হ্যাঁ,
হাদিসটা
এই বেটা বেশি বাড়াবাড়ি করিস না বেটা, বেটা হারামজাদা, হাদিস কোথায় আছে?
মানে হাদিসটা কোথায় আছে?
হাদিস আমার সামনে আসিস বেটা।
ফোন কেটে পালিয়ে গেল। এই সমস্ত আচরণ দেখেন, আমি শুধুমাত্র প্রমাণ করতে চাচ্ছি যে আপনি যে তিনটি বিষয়ের উপরে কথা বলছেন, এই তিনটি বিষয় হাদিসে আছে না নাই, আপনি কোন দলিলের ভিত্তিতে কথা বললেন এই সম্পর্কে আমি কথা বলতেছি। উনি একজন আলেম হয়ে এভাবে কথা বলবে, অশ্লীল ভাষায় গালিগালাজ করবে, এটা হাদিস সাপেক্ষে ভালো লোকের কাজ না, একজন জ্ঞানী আলেমের কাজ না, এটি হলো মোনাফেক আলেমের একটা কাজ। এই জন্য এই সমস্ত কাজ আলেমদের থেকে পাওয়া আমি আশা করি নাই। আমি শুধু বলতে চেয়েছিলাম যে যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো আছে না নাই হাদিসে। উনি ফোন কেটে চলে গেল, উনি আর আমার সঙ্গে কথা বলল না, আর উনি দলিল দিতে পারলো না যে কোথা থেকে উনি কোন গ্রন্থ থেকে উনি চয়ন করেছেন, এই সম্পর্কে উনি কিছুই বলল না। না বলে বেটা বা বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে উনি ফোন কেটে চলে গেলেন। আল্লাহ পাক ওনাকে হেদায়েত নসিব করুক, সঠিক দিনের বুঝ দান করুক, প্রতিহিংসা থেকে আল্লাহ পাক ওনাকে হেফাজতে রাখুক, সঠিক জ্ঞান দান করুক, আমিন।